প্রণোদিত মামলায় শেখ শাহজাহানকে অন্তর্ভুক্ত করার নির্দেশ। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে শতপ্রণোদিত মামলায় শেখ শাহজাহানকে মামলার অন্তর্ভুক্ত করার নির্দেশ। আগামী 4 মার্চ মামলার পরবর্তী শুনানি। সুস্থ স্বাভাবিক জীবন ফিরিয়ে আনতে সরকার এবং প্রশাসন যৌথভাবে কাজ করবে। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে শতপ্রণোদিত মামলায় শেখ শাহজাহানকে মামলা অন্তর্ভুক্ত করার নির্দেশ। আগামী 4 মার্চ মামলার পরবর্তী শুনানি। পাশাপাশি শেখ শাহজাহানের গ্রেপ্তারের উপর কোনো স্থগিতাদেশ নেই। অভিষেকের তথ্যপত্র পাঠ খারিজ করে জানিয়ে দিল প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, কি খবর রয়েছে আদালত সূত্রে?
দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতা হাইকোর্ট প্রসঙ্গে যে মন্তব্য করেছিলেন, অর্থাৎ শেখ শাহজাহানের যে গ্রেপ্তার, সেই গ্রেপ্তার প্রসঙ্গে আজকে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ পুরো তার যে মন্তব্য সেটা সম্পূর্ণ খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। যদি কেউ অপরাধের সাথে যুক্ত হয় তাহলে পুলিশের গ্রেপ্তারে কিন্তু কোনো রকম কোনো বাধা নেই। শেখ শাহজাহানের গ্রেপ্তারির ওপর কলকাতা হাইকোর্টের কোনো স্থগিতাদেশ নেই, স্পষ্টত জানিয়ে দিলেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। sandeshkhali র যে ঘটনা, সেই ঘটনা দায়ের করা হয়েছিল স্বতঃপ্রণোদিত মামলা। সেই মামলা আজকে বেঞ্চ স্পষ্টত জানিয়ে দিয়েছে যে এই sandeshkhali র যে বেতাজ বাদশা অর্থাৎ শেখ শাহজাহানের গ্রেপ্তারিতে কোন রকম কোনো স্থগিতাদেশ নেই এবং স্পষ্টত কলকাতা হাইকোর্ট এও জানিয়ে দিয়েছে যে তার গ্রেপ্তারিতে কোনো স্থগিতাদেশ কলকাতা হাইকোর্ট দেয়নি। রবিবার দিনকে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বিস্ফোরক অভিযোগ করেছিলেন যে শেখ শাহজাহানের সুরক্ষা দিয়েছে আদালত এবং তার গ্রেপ্তারির উপরে স্থগিতাদেশ রয়েছে। এ বিষয় নিয়ে আদালতে দৃষ্টি আকর্ষণ করে মামলায় নিযুক্ত আদালত বান্ধব জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় এবং বিষয়টি শোনার পরেই প্রধান বিচারপতি জানিয়ে দেন আদালতে কোনো রকম স্থগিতাদেশ এ ব্যাপারে দেয়নি। এছাড়া এই মামলায় শেখ শাহজাহানকে যুক্ত করার জন্য সংবাদ মাধ্যমে অর্থাৎ পাবলিক নোটিশ জারি করার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। এবং মামলার শুনানিতে রাজ্যের তরফে যিনি অ্যাডভোকেট জেনারেল অর্থাৎ কিশোর দত্ত, তিনি দাবি করেছেন ওই এলাকায় গত 4 বছর ধরে যৌন নিগ্রহে মোট 48টি মামলা দায়ের হয়েছে, সেগুলোর মধ্যে 47টি মামলা ইতিমধ্যেই চার্জশিট দেওয়া হয়েছে এবং বাকি মামলাগুলিতে তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে। পাশাপাশি তিনি এও দাবি করেছেন যে ডিসেম্বর মাসের 18 তারিখ পর্যন্ত জমি কেড়ে নেওয়ার মোট 7টি মামলা দায়ের হয়েছে এই sandeshkhali এলাকায়। পরবর্তীতে আরো 24টি এই ধরনের এফআইআর রুজু করেছিল sandeshkhali থানার পুলিশ। বিষয়টি শোনার পরে উদ্বেগ প্রকাশ করেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং তিনি মন্তব্য করেন এটা খুব বিস্ফোরক যে 4 বছর ধরে রাজ্য পুলিশ সবই জানতো, অথচ ব্যবস্থা নিতে এত সময় লেগে গেল, এটাও মন্তব্য করেছেন। এটা আশ্চর্য, রাজ্যের ইতিমধ্যেই জমি ফেরানোর প্রক্রিয়া শুরু করেছে, এত দ্বারা প্রমাণ স্পষ্ট করে এলাকা আদিবাসীদের যে জমি অধিগ্রহণ করা হয়েছে তা সত্ত্বেও রাজ্য এতদিন ধরে চুপ করে কেন ছিল? রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের উদ্দেশ্যে মন্তব্য প্রধান বিচারপতি। এবং পাশাপাশি বিজেপির পক্ষে যিনি আইনজীবী ছিলেন অর্থাৎ প্রিয়াঙ্কা টেবরিওয়াল, তিনিও দাবি করেছেন ওখানকার মহিলারা যারা নিগৃহীত হয়েছেন তারা পুলিশের কাছে অভিযোগ জানিয়েছিলেন, লিখিতভাবে অভিযোগ জানাতেও এই মুহূর্তে তারা ভয় পাচ্ছেন। এ ব্যাপারে যদিও প্রধান বিচারপতি আশ্বাস দিয়েছেন যে পরবর্তীতে রাজ্যের লিগ্যাল সার্ভিস অথরিটির মাধ্যমে ক্যাম্প করে ওই নিগৃহীত মহিলাদের তাদের অভিযোগ শোনা হবে। এবং পাশাপাশি এদিন আদালত বান্ধব জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়কে sandeshkhali সামগ্রিক পরিস্থিতি নিয়ে একটি রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ।
বেশ,
আগামী 4 মার্চ মামলার পরবর্তী শুনানি।
একেবারে অনেক ধন্যবাদ ষষ্ঠী তোমাকে।